দেখতে পাচ্ছ তোমরা, মাইক দিতে যাচ্ছি এখন। এনজয় ফিনজয় সব হয়ে গেল, আজ মাইক দিতে যাচ্ছি। অবস্থা খারাপ আমার, যদিও নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিলো, ভিডিও ছাড়তে পারিনি। তো ছেলেগুলো দেখতে পাচ্ছ সবাই আছে, আস্তে আস্তে বক্সটা দিয়ে আসি, নামাবো, সব কিছু করবো, সব দিয়ে আসবো বন্ধুরা, দেখতে থাকো। চ্যানেলে ভিডিও আসে না, কাল থেকে আসবে হয়তো, ভগবানের দোয়ায় বেঁচে থাকলে ভিডিও দেবো। অবস্থা খারাপই খুব চলছে আমার। আস্তে আস্তে সব ভাইরা উঠছে। তো দেখা হচ্ছে শিবা সাউন্ডের গোডাউনে একবারে। এই সামনে কেউ বসবি না, অতটা ইয়ে করবি না, চদিকে ভালো করে বস। সব উঠছে ভাইরা, সব মাইক দিতে যেতে হবে না, বসবে এখানে বসবে, আসছে আসছে আমাদের সব। এ মানা পুঁদে তার না না এগুলো নি, দেখা হচ্ছে ওখানে যে দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বন্ধুরা, গাড়ি বাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চলে এসেছি মাল নিয়ে। তো এতটুকুই বন্ধুরা, মালটা নামাতে হবে। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও ছক দিঘি। দেখতে পাচ্ছ ভাইরা, দেখতে পাচ্ছ এখানে আছে ভাইরা মজা করছে প্রচন্ড, বক্স দিতে এসে দেখতে পাচ্ছ। এইদিকে আর একটা আছে, দেখাচ্ছি তোমাদেরকে খেপিমা সাউন্ড। দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স দিতে এসে বাচ্চাদের একটা বক্স দিতে এসে বুঝতে পারছো বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ বক্স দিতে এসছে শিবা সাউন্ডের আবার একটা নতুন বক্স, রেডি করা মাল, শুধু বাজাতে হবে। দেখতে পাচ্ছ মালটা দেখে না, ভাড়া করলে কন্ট্যাক্ট করে নেবে। শিবা সাউন্ড ঝাউবাঁধ। দেখতে পাচ্ছ শিবা সাউন্ড দিতে এসে শিবা সাউন্ড বাজাচ্ছে ভাইরা। দেখতে পাচ্ছ অপারেটর আর একটা আসছে। দেখতে পাচ্ছ দুটো মাইক কম্পিটিশান আরম্ভ হয়ে গেছে এখানে। আমাদের ওখানে ভালোভাবে কম্পিটিশান করতে দেয় না বলে এখানে। তো এখন ফাটাফাটি কম্পিটিশান।
Arup recording, Arup recording,
দেখতে পাচ্ছ ভাইরা বাজাচ্ছে।